হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আজকে চলে আসছি আমরা, মানে খুব একটা আনন্দের বিষয়, সেটা হচ্ছে যে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকে আমরা চলে আসলাম ননদের বাসায় বেড়াতে। তা এখন আমরা বগুড়া থেকে অলরেডি চলে আসছি সান্তাহারে। তা এখন সান্তাহার থেকে এখন আমরা যাব রানীনগর আমার ননদের বাসায়। তা এখানে এখন আমরা এই যে মাত্র ট্রেন আর কি গেল, আমার বাচ্চা তো খুব মানে ট্রেন দেখতে খুব এক্সাইটেড, এই জন্য আমরা একটু এখানে সিএনজি থেকে নেমে আমরা একটু ট্রেন ওদেরকে একটু ট্রেন দেখালাম। এখন আমরা সিএনজিতে উঠবো, তারপর আমরা ওদের বাসায় যাব। আর সবাই আমাদের এই ভিডিওর সঙ্গে থাকবেন, আমরা ওদের বাসায় এসে কি করি কি করব সবকিছু থাকবে এই ভিডিওতে, সবাই আমাদের সঙ্গে থাকবেন, তাই না? তোমার তুমি যে তোমার ফুপির বাসায় যাচ্ছ, কেমন লাগতেছে তোমায়?
অনেক এক্সাইটেড।
অনেক অনেক এক্সাইটেড না?
এক্সাইটেড।
তা আসলে যাবো ওখানে, চলুন তাহলে। আমরা এখন সান্তাহার থেকে কথা বল, আমরা অলরেডি চলে আসছি রানীনগর। এখন আর একটু আর পাঁচ দুই চার পাঁচ মিনিটের মধ্যে আবার বাসায় পৌঁছে যাব। ফাইনালি আমরা চলে আসছি আমার ননদের বাসায়। তা এখন তা এখন আমরা এখন ভিতরে যাব, দেখি আমাদের রিসিভ করার জন্য অনেক আসছে এখানে। এ দেখাও, ওই যে আমার ভাগ্নি, সবাই তো চেনেন।
নাই বালা নাই।
ভাই আমার ননদ আসছে, এই যে আমার আমার বন্ধু, বড় বড় ফ্রেন্ড।
বড় ফ্যান।
এদিক তাকাবে না, না হাই দাও। তোমার শুধু তোমাদের দেখার জন্যই আসছি জানো। আসলে এক জায়গায় সবাই হলে খুব আনন্দ লাগে, তবে আমরা একা আসিনি, আমার শাশুড়ি মাকেও সঙ্গে নিয়ে এসেছি। এখানে এই দেখেন আমার শাশুড়ি মার মানে নাতনি ব্যাগ হাইজাক করেছে যে কি কি নিয়ে আসছে।
আমার নানির ব্যাগের মধ্যে আছে সরিষার তেল।
সরিষার তেল তোমার বাপ যদি না দেয় সেটা মা সাথে করে আনছে, বুঝছা?
ও নানি, এটা কি গো পেস্ট? ও না মলম আনছে।
তাই বেলা মলম আনছে ব্যথার।
নানি হাত আমি মেলা কাজ করছি, তোমার পেটের মেলা কাপড় দিয়ে দিছি, আজকে এটা আমার লাগবে।
এখানে আমার ভাগ্নি, আমার ভাগ্নে বউ সবাই, মানে আমার ওই যে ভাইয়েরা সবাই আছে, খুব ভালো লাগতেছে আমার।
ও দেখ আমার নানির মেরিলো আছে
আমার ননদের বাড়ি আসছি, তোমার কেমন লাগে? তোমার তো বোনের বাড়ি,
আমার বোনের বাড়ি, আমার তো আরো ভালো লাগবে।
তাই না?
হুম।
আমার নানি মজা আনছে, সাদা লাল পানির জায়গা সাদা পানি।
আর তারপরে হচ্ছে মানে সাদা পানি আনছে, ডস দিল না। তা আসলে হচ্ছে যেহেতু হলো মানে হ্যাপি নিউ ইয়ার বলতে কি নতুন বছরে আমরা শুরুতেই আমরা আসলাম ননদের ননদের বাসায়। তা মনে হয় আশা করা যায় সারা বছর খালি ননদের বাড়ি যাওয়া আসা করতে এবছর চলে যাবে। এই যে এটাই হচ্ছে আমার ননদ, এই যে আমার বড় ননদ এটা, এই যে হ্যাঁ আমার বড় ননদ না মানে মেজো মেজো ননদ আর কি। আমার ননদের ননদ হচ্ছে দুটাই তো বড়, তা আমার এটা মেজো ননদ। তা আসার জন্য খুবই আমরা আসলাম। আসলে এক জায়গায় হলে খুব ভালো লাগে, আমরা যেতে বলে কিন্তু তো সে সময় পায় না, সংসার রাখে। আর আপনি বাসার মধ্যে কি মার্কেট বানিয়ে ফেলছেন কুমার?
শোনেন দেখি মেহমান বরণ
একবারে মার্কেট হয়ে গেছে সব। আই রে কাম দেখো দেখো ঝাড়ু
পাগলি বুঝে না কিছু, এত কিছু নিয়ে যাচ্ছেন যদি সাথে কিছু কিছু আসে বলা যায়, এগুলা বুঝে না কিছু।
কে তোমার ছেলে কি কিছু? হ্যাঁ, ও তাই ঝাড়ু দিয়ে করিচ্ছ, বুঝছি। তোমার বেটা যদি আবার ধরে না, সেই জন্য বেটা কে ধরবে? আমি ধরবো তোমার বেটাকে।
এই দেখো আম্মু, তোমার তোমার ভাইয়ের বউ দেখো,
পানিও নিয়েছি বগুড়ার থেকে, পানিও নিয়েছি, অত মিনারেল ওয়াটার, মানে পানিও নিয়ে এসেছি। না আসলে আপার বাড়ির পানি খুব ভালো, তবে আমরা রাস্তার মধ্যে পানি পিপাসা লেগেছিল তাই কিনছিলাম, আমি নিয়ে এসেছি।
মোটর নষ্ট হয়ে যেত, ভালো করছেন। পানি নাই তো সমস্যা নেই, এখনো বিলে পানি নাই, শুকিয়ে গেছে,
বিল আছে তো, বিপুল ভাই থাকলে কোনো এ শালারা তোরা বিল আছে, যা বিলত যা। তা এখন আমরা
পানি শুকিয়ে গেছে। দই আনছেন কি? আমি তো দই খাই না তো,
তোমার জন্যই দই নিয়ে এসেছি, যে তুমি দই পছন্দ করো না, খায় না।
দই খাই না তো, খাই না দই,
হ্যাঁ, খাওয়ার সময় খালি ক্যামেরাটা অন করে রাখবো, যখন খাবে সেই সময় যে বই বই দই বলে তোমার জন্য আরো দই নিয়ে আসা হয়েছে।
দই খাই না তো, ফ্রিজে রেখে দাও। এখন কি করবো, না খেলে মন খারাপ করবে নি, মামা এত দূর থেকে কষ্ট করে নিয়ে এসেছে।
দেখ খাওয়ার স্যাটেল দেখে যে না খেলে মন খারাপ করবে, এখন করছে তো খাবে।
এই ফল নিয়ে আসছেন কি এত প্রকারের?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কি অসুস্থ রুগী? আপনি এত প্রকারের ফল আনছেন, আমরা খাই এগুলা, এগুলা খাই আমরা, জানেন।
আমি ফল নিয়ে যাচ্ছি আমার ভাগ্নে বউয়ের জন্য। খাও না, ছুঁয়ে দাও।
আমার সামাল করে রাখি।
আচ্ছা ঠিক আছে, সামান করবো। ববে মনে হয় ঢাকা দিবেন নিয়ে যায় নাকি সরালো কুমান।
এই মানুষজন, এই মানুষজন, এই এই এই
এই কি খবর, কি খবর তোমার?
এই হেলমেটটা কার?
তাই সে লাগিছে না?
এই হেলমেটটা কার? এই হেলমেটটা কার?
তোমার বেটা কিনে দিছে এটা আমাক, এই হেলমেট। এই যে দেখো হেলমেট কার দেখছা?
ম্যাচিং হয়ে গেছে বাপরে।
হ্যাঁ, এই হেলমেট হচ্ছে তোমার ছেলে কিনে দিছে, ঢাকাতে গেছিলাম না তাতে কিনে দিছে, বুঝছা?
এই জন্যই তো দামি দামি লাগে।
সেই জন্যই দামি দামি লাগিচ্ছে মা। হ্যাঁ, সেই শাশুড়ি মানে যে কি আর বলবো, বাড়িতে যাইনি এখনো।
আমি হাত দিয়ে ধরেই বুঝতে পারছি যে
এখন মার থেকে কিছু শুনবো। এখন কোন আপনার কেমন লাগিচ্ছে? আপনি তো খায়ালি মানে ঘুরলে ফিরলে ভালো লাগে না? আমি তো বললাম যে চলেন মেয়ের বাড়ি, আপনার মেয়ের বাড়ি থেকে বেড়ে আসি।
হ্যাঁ।
না না মা না, বেশি বেশি এ ববি তুমি না ধরো না, হাসি তুমি না হাসি ধরো না কে ববি তুমি ধরো। আসলে কি আর বলবো, এখানে আসলে আনন্দ লাগে যে আমার ননদ আমাকে মানে বক্তব্য দেওয়ার জন্য মাইক্রোফোন দিয়েছে।
এটা দিয়ে বলে বক্তব্য দিব, বলেন তাহলে এটা কি বক্তব্য দেওয়া যায়? তাই
মামি, এই যে কি চা?
আর দেখি চা নিয়েছে, দেখি তো,
কি খায়? দুধ চা খাবেন না রং চা খাবেন?
দেখি এটা হচ্ছে মালাই চা, মালাই চা দিছে, দেখেন কত বড় মগে, ভাগ্নি রিসিভ করে মালাই চা দিছে আমাকে, খাও,
ছোট কাপে দিলাম, মন খারাপ করবে না যেন বড়।
বড় কাপে দিছে। কি আর বলবো, আনন্দ করার জন্য আসছে, আনন্দ শেষ নাই, আসছি মাত্র মানে আনন্দ শুরু, কি হবে অবশ্যই দেখতে পাবেন, আপনারা সঙ্গেই থাকবেন এই ভিডিও। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য আরো আশা। ধরো এখন এগুলা খুলি।
ডাক্তার বলে বলে কি মামা।
তা আসলে আনন্দের শেষ নাই। এখানে আমার ভাগ্নি, ভাগ্নে বউ, তারপরে যে নাতিরা, তারপরে আমার হচ্ছে শাশুড়ি, এখানে যে আমার আর একটা হচ্ছে ননদ হয়, খালা শাশুড়ি মেয়ে এবং আপার যা, সবাই আছে। খুব ভালো লাগবে, খুব আনন্দ করব আমরা এখানে। তা এসে আর একটা কথা শুনে মন খারাপ, সেটা হচ্ছে কি আমার ননদ ডান হাতে খুব মানে আঘাত পেয়েছে, উনি ডান হাতে কিছুই করতে পারে না, এটা তো হচ্ছে আর এক সমস্যা, দুঃখজনক বিষয়। তা সবাই দোয়া করবেন আমার ননদের হাতটা যেন তাড়াতাড়ি সেরে যায়। তো অবশ্যই আমরা চেষ্টা করব মানে সঙ্গে করে বগুড়া নিয়ে যাওয়ার জন্য, দেখবো যে হাতে কি সমস্যা হয়েছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।